ভুলে যাচ্ছে রে,
বেড়াতে গেলে ট্রেনের একটা কামরা বুক করবি, ট্রেনটা একটা কামরা বুক করবি।
তাই করতে হবে।
এই একটা সিটে গিয়ে সিটে কিছু হবে না, কিন্তু একটা কামরা বুক করে ফেলবি।
চলো চলো, টাটা
চলো tata.
Tata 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 বাবা,
tata.
লুচির গন্ধ শুকে চলে
হাসবি না কিন্তু, একদম হাসবি না কিন্তু, একদম হাসবি না কিন্তু,
হ্যাঁ লুচি আজকে, লুচি না ভাত কি জানি, যাই হোক খাবে, মানে গন্ধ শুকবে, খাবে তো না।
জানে না কোনো কিছু গেছে।
একদম হাসবি না কিন্তু, নাই বলে দিচ্ছি।
এই হাড়ের লকেটটা পেছন দিকে দিয়ে দাও।
এই যে
টাটা করে দাও, টাটা করে দাও দিদানকে, টাটা করে দাও মানিকে, টাটা করে।
ফোনেও তো অ্যাটেনশন দিতে হবে নাকি?
হাসবি না ওখানে যে, একদম হাসবি না কিন্তু।
হাসলেই নজর লেগে যাবে। Tata Tata.
tata tata tata.
Tata.
তো আমরা বেরিয়ে পড়েছি, আর ওদিকে দিদি চলে এসেছে, দিদি ফোন করেছিল তো চলে এসেছে। ওর ওর বাড়ি থেকে একটুখানি, আমাদের বাড়ি থেকেও বেশি দূর না, আধ ঘন্টার রাস্তা মনে হয় নাকি। আর দাদুন ফুল তুলছে বাবা, ডাকছে তোমাকে, শুনতে পেলে না তুমি? হ্যাঁ তো জেগেই আছে। তো চলো এবার বেরোলাম, অনেক দুপুর হয়ে গেছে, আর দিদি চলে গেছে, আর সব গেছে। দিদির সাথে এক্ষুনি কথা হলো। আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। ওর মানি অনেকক্ষণ এসেছে, নিয়ে বসেছিল। আজকাল ওর মানি আসছে আর বেটুকে নিয়ে বসে থাকছে, আমার অনেক হেল্প হচ্ছে। বাকি কাজগুলো আমি করতে পারছি। বেটুকে স্নান করালাম, খাওয়ালাম, আমি নিজে রেডি হলাম, খেলাম, খেয়ে অনেক খেয়েছি অনেকক্ষণই। আর এই যে, তো চলো সবাই মিলে, বাবা বাবা কত পাখি, সব পায়রা। দেখি দেখি, এই যে কেটে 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 কেটে। হ্যাঁ এই রে রে রে, আমরা কোথায় যাচ্ছি বাবা? কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ মাসিমণির বাড়ি যাচ্ছি, তাই তো? তোমার মাসিমণির বাড়ি, তাই তো? হ্যাঁ কি কীরকম বসেছে দেখো। তো আমরা চলে এসেছি একদম, মানে অনেকটাই চলে এসেছি, আর একটুখানি, কিন্তু প্রবলেম যেটা হচ্ছে আমরা রাস্তা চিনতে পারছি না। অনেকদিন আগে এসেছিলাম, তো এখন আর চিনতে পারছি না কোন দিক দিয়ে। তো ফোন করে এলাম, বোনকে ফোন করলাম, তো বললো রাস্তার অ্যাড্রেসটা দিয়ে দিল।
সোজা সোজা চলে যাবো তাই তো? এই বাঁ দিকে মেখে যাবো, ওই সামনেরটা? ঠিক আছে।
তো জিজ্ঞাসা করছি সবাইকে, জিজ্ঞাসা করে করে যাচ্ছি, কারণ অনেক দিন আগে এসেছিলাম, তো রাস্তা চিনতে পারছি না ঠিক মতো। জিজ্ঞাসা করে করে চলে যাবো, অসুবিধা কিছু হবে না। তো চলো এখন যাওয়া যাক। উলি বলি উলি বলি, দাদা ভাই দাঁড়িয়ে, এই তো দাদা ভাই, দাদা ভাই,
এই বাড়িটা না
ও তো ভাইও আছে,
গাড়ি ধরে না তো।
ভাইও আছে। এই যে সব দিদিগণ দাঁড়িয়ে আছে এখানে।
এ তোরা ছোট জায়গা আমার মতন বললি না?
চেয়ে পড়, চেয়ে পড়। কোথায় গেল?
যা যা বাবা, তোর বাবার গাড়িতে দেখ কত চেপ পড়লে, তুই নে পড়লি। এ বাবা, বাবার গাড়িতে সবাই চেপ পড়লে, তুমি নে পড়লে। এ সন্তু, ওকে দেখ।
কার কাছে খাচ্ছিস বাবু? মাছি বোনের কাছে খাচ্ছ? হ্যাঁ।
হ্যাঁ এই তো যাবো তো।
ও দেখলি, বললো যে বললো খেয়ে নিয়েছি, আমাকে বললো ফোনে, বললো খেয়ে নিয়েছি, খাইনি।
দেখ কেমন ভিডিও করে দেখ।
বোনকে আর বোনাইকে ছেড়ে খেতে পারে? বাবা বাবা তাকাও এইদিকে, তাকাও এইদিকে, এইদিকে তাকাও, এইদিকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ছাদে এলাম, ছাদে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ভালো মানে বৃষ্টি হচ্ছে। এই যে বাবা, হ্যাঁ কই গো, তাকাও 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 তাকাও। এ রোহন চ নিচে চ, নিচে চ বাবা। তারপর এখন বাড়ি ফিরছি, আর স্কুল থেকে সব বাচ্চাগুলো বাড়ি ফিরছে। হয়ে গেল ট্যুর, বৃষ্টি পড়ছে, সবাই বাড়ি চলে গেছে, আমরাই লাস্ট ছিলাম, আমরাও বাড়ি ফিরছি এবার। দিদিরা আছে পিছনে, দিদিরা আছে পিছনে, এইদিকে আমার বোনপো আছে, ওদেরকে নামিয়ে দেবো, তারপরে আমি যাব আমার ডক্টরের কাছে।
হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট আছে। আমার হাতে মানে ভীষণ লেগেছে রিস্টে, তো হাত নিয়ে তুলতে পারছি না হাত। দুদিন আগে দাঁত দেখালাম, আর আবার আজকে হাত দেখাতে হচ্ছে। কলকাতা সব খারাপ হয়ে গেছে আমার কথা।
ঠিক আছে, রাখছি, পরে ফোন করবো।
তো চলো এখন যাই।
হয়েছে স্যার?
টিপ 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 করে এখনো বৃষ্টি পড়ছে। বেটু আমার ঘুমিয়ে গেছে, আর এদিকে বেটুর মাসি আর দাদাভাই মিলে দুধ গুলছে। ক চামচ দিলি? চার চার চার।
তিন দিয়েছি,
ওইটা মনে যাও।
না না, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে।
ঘুমিয়ে ঘুমিয়ে খাবে, ওর কোনো জ্বালা নেই। মানে
দিদি থাকলে আমার কোনো জ্বালা নেই, চাপ নেই, কোনো চাপ নেই, নো চাপ।
হ্যাঁ ঠিক।
মামার বাড়িতেও গিয়েছিলাম, তো ওখানেও দিদির পুরো দায়িত্ব, আমি শুধু ঘুমাচ্ছিলাম। আর এখানেও
আলু নিয়ে এলেন?
আলু নিয়ে আসবো, ওদের বাড়িতে বলতে পারতে তো একটা কাঁচা আলু নিতাম।
হুম,
কেন?
ও
এই কাঁচে বুলিয়ে দিলে আহ জল পড়লেও গড়িয়ে যেত।
ওই জলটা এরকম ধরতো না, জলটা গড়িয়ে কচু পাতার
হ্যাঁ
হ্যাঁ,
মতন।
তাহলে বললে না?
হ্যাঁ, খেয়াল ছিল না। এই এখন মনে পড়ে।
আলু কেটে দাও। তো দিদিদের নামিয়ে দিয়েছি, দিদিরা নেমে গেছে। আর আমরা এখন আছি বাস স্ট্যান্ডে। তো আমরা এখন আছি মেমারি বাস স্ট্যান্ডে। আর এদিকে বেটু ঘুমাচ্ছে এখনো, ওকে দুধ খাইয়ে দিয়েছি। আর দিদিরা দেবীপুরে নেমে গেল। এখন আমরা আছি মেমারিতে। তো মেমারিতে এলাম, আর আমাদের সামনেই যেহেতু ট্যুর আছে, আমরা বেড়াতে যাচ্ছি, তো একটা ট্রলি লাগবে, তো সেজন্য বাজার। আমাদের এখন বাজে পাঁচটা, আমাদের হাতে এখনো টাইম আছে এক ঘন্টা, ছটায় আমাদের ডক্টর দেখানোর আছে। আর এখন আমরা ঢুকবো বাজার কলকাতাতে যাব, একটা ট্রলি দেখার আছে, আর কিছু কেনাকাটার থাকলে সেগুলোও করে নেবো, যেহেতু আমরা সামনে ঘুরতে যাচ্ছি, তো কেনাকাটাতে অনেক কিছুই থাকে, তো এখন থেকেই ব্যাগ প্যাক করতে হবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, ছাতা আছে সাথে, তো প্রবলেম নেই। চলো এখন আমরা মলে যাই, গিয়ে দেখি কি কেনা যায়, কি কেনাকাটা করি। তো চলো, কি কেনাকাটা করবে?
ট্রলি নেওয়ার আছে, আর কি নেওয়ার আছে দেখি, চিন্তা ভাবনা করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার বেটুর জন্য দেখতে হবে, ইভানের যদি কিছু নেওয়া যায় তো দেখবো।
হুম,
আমার যত আমার জন্য দেখি, আমার জন্য যদি কিছু পাওয়া যায় কিনা।
তোমারও কিছু পাওয়া যায় তুমি দেখো, দেখা যাক।
আমার আর একবার বিশালে যাওয়ার ইচ্ছা আছে, কারণ বিশালে অনেক কিছু দেখার ছিল আমার, সেদিন সময় হয়নি।
বিশালে তো একদিন যাবো দেখি, নেক্সট সানডে যদি টাইম পাই। সকাল সকাল যেতে হবে, সকালে দিয়ে দশটার সময় চলে যাবো।
আমরা মলে গিয়েছিলাম, তো আমরা চলে এলাম, কারণ ডক্টরের কাছে টাইম হয়ে গেছে। এই তাকাও এদিকে, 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 এইদিকে, এদিকে, এইদিকে তাকাও। কোথায় এসেছি আমরা? আমরা কোথায় এসেছি? বাবা, আবার ঘুম পেয়ে গেল। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর আমরা দেখি চলে এসেছি। তো বাবাই মেডিসিনগুলো আনতে গেল। আমার হাতে ডাক্তার মানে ডক্টর আমার হাতে মানে বিভিন্ন আমার হাতে যেহেতু কবজিতে লেগেছে, তো এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দেখতে গিয়ে আমার হাতে এমনভাবে লেগে গেছে। আমার আসলে যে প্রবলেমটা হয়েছে, এই বুড়ো আঙুল মানে সোজাসুজি একদম হাড়ে প্রবলেম হয়েছে। তো ওষুধ দিয়েছেন আর একটা ব্লাড টেস্ট করতে বলেছেন। আমার ব্লাড টেস্ট করতে বলেছে, একটু ভয় হচ্ছে, জানি না কেন। ইউরিক অ্যাসিড মানে বেড়েছে না কমেছে এর জন্য, তো সেই জন্য। আর এই যে বেটু দুষ্টুমি চলছে, চালু আছে দুষ্টুমি। তো এখান থেকে ও মেডিসিনগুলো নিয়ে আসুক, নিয়ে এসে তারপরে আমরা আরেকবার বাজার কলকাতাতে আরেকবার যাব, গিয়ে ওখান থেকে আমরা নিয়ে তারপরে বাড়ি যাব। এমনি অল্প একটু তোলা যাবে, কিন্তু বেশি ভারী জিনিস তোলা যাবে না, এইটু আমার শুনছে। তো চলো দেখি বাবাই কখন আসে। বেটুকে এই ব্যাগটা দিয়েছি খেলতে, ও এখন ব্যাগ নিয়ে খেলছে। কিছু তো একটা দিতে হবে, ওকে এঙ্গেজ করে রাখতে হবে, তা না হলেই হবে না। আর গাড়ির মধ্যে না ওর গিয়ারটা খুব পছন্দ, খালি গিয়ার ধরে টানবে আর হচ্ছে স্পিকার ধরে টানবে, এই দুটো ওর স্পিকার ধরে টানবে, এই দুটো নিয়ে ও খুব পড়ে থাকে। তারপরে এটা নিয়ে এটা দিয়ে খোলাপাড়া করবে, আহ এখানটা একটু হাত বাড়াবে, এগুলো করে। এক এক সময় ওর পাপার কাছে চলে যাবে। এমনি যখন নর্মাল যখন গাড়িতে ওরা বসে থাকে, বাট যখন গাড়ি পার্ক করা থাকে, তো তখন ওই ড্রাইভ মানে ওই সিটটাতে বসে থাকে আর হচ্ছে স্টিয়ারিংটা নিয়ে ঘোরাতে থাকে। তো যখন গাড়ি চলে তখন ও ভাবে হয়তো ওইটাই করবো। এক এক সময় ওর পাপার কাছে যেতে চায়, তো সেটা তো করলে হবে না। তো এইসব দুষ্টুমি ওর চলতেই থাকে। এখন দেখো না দুষ্টুমি চালু। আমাদের শপিং করা হয়ে গেছে, আর একটা ট্রলি নিয়ে নিয়েছি রেড কালারের। তো ট্রলি খুব প্রয়োজন, এখনো বৃষ্টি হচ্ছে টিপ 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 করে। আর ভিতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তো ভিতরে ভিডিও করতে পারলাম না। তো বেটুর জন্য যখনই আসা হয় বেটুর জন্য নেওয়া হয়। তো বেটুর জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে, আর বেটুর পাপার জন্য নেওয়া হয়েছে। এবারে আমার কিছু নেওয়া হয়নি, আমি কালকে ভাবছি বেরোবো আমার কিছু কেনাকাটার জন্য। তো চলো চলো।